ফোনে একটা ছবি দেখে চমকে উঠেছিলাম। ওই বীভৎস চেহারার দিকে আর তাকাতে পারিনি। অজ্ঞাতনামা লাশের পরিচয় জানতে চেয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ওদিকে ধর্ষণের শিকার হলো নববধূ, ছেলের অপহরণের খবর শুনে মারা গেলেন বৃদ্ধ বাবা। আজ চারটি ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এসব ঘটনার মধ্যে দিয়ে এই সমাজের চলমান বাস্তবতার একটা চিত্র আপনারা হয়তো পাবেন। প্রথম ঘটনাটি রাজধানীতেই। ধর্ষণের শিকার হয়েছে আট বছরের এক পথশিশু। সোমবার রাত আটটার দিকে বনানী থানার মহাখালী এলাকার একটি হাসপাতালের পেছনে এই ঘটনা ঘটে। বনানী থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ রফিক ওই শিশুটিকে উদ্ধার করেন। তারপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং প্রাথমিকভাবে ধর্ষণের আলামত পাওয়া গেছে। শিশুটি জানিয়েছে ওই ব্যক্তি তার পূর্ব পরিচিত নয়। এই ঘটনার কোনো ভিডিও বা সিসিটিভি ফুটেজ হয়তো নেই, তাই ভাইরালও হয়নি। পথশিশুর জন্য বিচারের দাবিতে মিছিল, মিটিং, সমাবেশ হওয়ার সম্ভাবনাও কম। এখন পুলিশ যদি নিজেদের দায়িত্ব মনে করে জোরালোভাবে তদন্ত করে তবেই হয়তো অপরাধী আইনের আওতায় আসবে, না হলে আমরা খবর পড়ে আহা উহু করে আবার ভুলে যাব। দ্বিতীয় ঘটনাটিও রাজধানীরই এবং এটার ভিকটিমও একজন শিশুই। সোমবার রাজধানীর যাত্রাবাড়ির একটি আবাসিক হোটেলের কক্ষ থেকে বারো বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করে পুলিশ। প্রকাশিত খবরে বলা হয়েছে, শিশুটির পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। তার আনুমানিক বয়স বারো বছর। পরনে চেক শার্ট ও জিন্স প্যান্ট ছিল। দুই দিন আগে আলামিন নামে এক যুবক শিশুটিকে নিয়ে হোটেলে ওঠে। সোমবার দুপুরে রুমটি বন্ধ দেখে সন্দেহ হলে হোটেল কর্তৃপক্ষ পুলিশকে খবর দেয়। তারপর পুলিশ গিয়ে দেখে হোটেলের ওই রুম বাহির থেকে তালা দেয়া। দরজা ভেঙে ভেতরে ঢুকলে বিছানার উপর ওই শিশুর লাশ পায়। তার ঘাড় মটকানো ছিল, ডান চোখে ছিল আঘাতের চিহ্ন। পুলিশের ধারণা এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই শিশুর পরিচয় জানতে চেয়েই ফেসবুক পেজে পোস্ট দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। কে জানে কার আদরের সন্তান কার সাথে এসে খুন হলো। তৃতীয় ঘটনাটি পটুয়াখালীর কলাপাড়া এলাকার। রোববার গভীর রাতে সাত থেকে আট জনের সশস্ত্র ডাকাত দল গ্রিল কেটে এক বাসায় প্রবেশ করে। তারপর অস্ত্রের মুখে ওই বাড়ির সবার হাত পা ও মুখ বেঁধে জিম্মি করে তেরো ভরি স্বর্ণালঙ্কার ও পঞ্চাশ হাজার টাকা লুট করে। এ সময় বাড়ির নববধূকে চার ডাকাত মিলে ধর্ষণ করে। শাকিল ও রাসেল নামে সন্দেহভাজন দুইজনকে আটক করেছে পুলিশ। কোনো কোনো খবরে বলা হয়েছে ওই নববধূ একজন আমেরিকা প্রবাসীর স্ত্রী। এবারের ঘটনাটি কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুর এলাকার। রোববার দুপুরে পাভেল নামের এক যুবক গৌরীপুর বাজারে কবুতর কিনতে যান।
বাজারে পৌঁছালেই একটি চক্র তাকে টার্গেট করে। প্রথমে দুইজন ব্যক্তি তাকে ঘিরে ধরে, বলে টাকা দে, তুই টাকা নিয়েছিস। এই কথা বলেই তাকে চড় থাপ্পড় মারতে থাকে। তারপর তার হাত পা চোখ বেঁধে তুলে নিয়ে যায়। পরে পাভেলের ফোন থেকে বাড়িতে ফোন দিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। ছেলের এমন সংবাদে পাভেলের বাবা বৃদ্ধ সুরজ মিয়া স্ট্রোক করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এলাকাবাসী বলছে, এই পাভেল একজন সহজ সরল ছেলে, কারো সাথে কোনো বিরোধ আছে কিনা এমনটাও কেউ জানে না। অথচ পঞ্চাশ হাজার টাকার জন্য তাকে টার্গেট করলো, মারা গেল বৃদ্ধ বাবা। সবশেষ একটা খবর দিতে চাই আপনাদের। ময়মনসিংহের ভালুকায় মা ও দুই শিশু সন্তানকে জবাই করে হত্যার যে ঘটনা আপনারা জেনেছেন, তার সন্দেহভাজন আসামি নজরুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে গাজীপুরের জয়দেবপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এই নজরুল ইসলাম ওই নিহত নারীর আপন দেবর আর নিহত দুই শিশুর আপন চাচা।